আজ মাধ্যমিক 2025 ইতিহাস পরীক্ষা শেষ হলো। এই ইতিহাস পরীক্ষায় একাধিক প্রশ্ন এসছে। প্রশ্নগুলো কি এসছে, তার উত্তর কি, একটু দেখে নাও। প্রশ্নে দেখো, প্রথম প্রশ্ন, হ্যালেট রচিত A Grammar of the Bengali বইটি ছাপা হয়েছে কোথা থেকে? উত্তর হবে হুগলি থেকে। মাসিক সন্দেশ পত্রিকা প্রথম প্রকাশিত হয় কবে? উত্তর হবে 1913। 3 নম্বর প্রশ্ন, কৃষক প্রজা পার্টি গঠন করেছিলেন কে? অনেকে বাবা রামচন্দ্র লিখবে, কিন্তু হবে ফজলুল হক। 4 নম্বর প্রশ্ন, স্বামী বিদ্যানন্দ বিহারে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন অসহযোগ আন্দোলন। 5 নম্বর প্রশ্ন, বাংলায় শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন কে? অশ্বিনী কুমার দত্ত। 6 নম্বর প্রশ্ন, কোল বিদ্রোহ দমনে কোম্পানির সেনাবাহিনীর নেতৃত্ব দেন কে? ক্যাপ্টেন উইলকিন্স। 7 নম্বর প্রশ্ন, বাংলার নানা সাহেব নামে পরিচিত কে? রামরতন মল্লিক। 8 নম্বর প্রশ্ন, উপনিবেশিক ভারতের প্রথম রাজপ্রতিনিধি ছিলেন কে? লর্ড ক্যানিং। 9 নম্বর প্রশ্ন, বঙ্গভাষা প্রকাশিকা সভার কার্যকালের সঙ্গে যুক্ত ছিলেন কে? কালীনাথ রায়চৌধুরী হবে। তোমাদের মনে হতে পারে রামমোহন, রাজা রাধাকান্ত দেব, কিন্তু স্কুলের বিভিন্ন মাস্টারমশাইয়ের সাথে আলোচনা করে বুঝেছি কালীনাথ রায়চৌধুরী হবে। 6 নম্বর প্রশ্ন, বিদ্রুপ বজ্র গ্রন্থটির সঙ্গে যুক্ত ছিলেন কে? গগনেন্দ্রনাথ ঠাকুর হবে। 11 প্রশ্ন, বঙ্গলক্ষ্মী ব্রতকথা রচনা করেন কে? রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। জয়শ্রী পত্রিকা সম্পাদিকা কে ছিলেন? লীলা নাগ। 13 প্রশ্ন, মাস্টার সূর্য সেন শহীদ হয়েছে কবে? না 1934 খ্রিস্টাব্দে। ব্রিটিশ পার্লামেন্টে ভারতীয় স্বাধীনতা আইন পাশ হয় কবে? 18 জুলাই 1947। রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি ছিলেন কে? ফজল আলী। বাংলা প্রথম দৈনিক সংবাদপত্রের নাম কি? সংবাদ প্রভাকর। বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় কবে? 1872। হিন্দু মেট্রোপলিটন কলেজ প্রতিষ্ঠা হয় কবে? প্রতিষ্ঠা হয় 1853 খ্রিস্টাব্দে। কবে? রাধাকান্ত দেব। 19-এ কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠার জন্য জমি দান করেন কে? এটা হবে মতিলাল শীল। মনে হতে পারে দ্বারকানাথ ঠাকুর হবে, কিন্তু হবে মতিলাল শীল।
The reformer পত্রিকার সম্পাদক ছিলেন প্রসন্ন কুমার ঠাকুর। এগুলো একটু আনকমন প্রশ্ন, তবে অতীতে দেখা গেছে একাধিক উত্তর পর্ষদ ঠিক বলেছেন। এই কেশব চন্দ্র সেন বা প্রসন্ন কুমার ঠাকুর, আমার মনে হয় প্রসন্ন কুমার ঠাকুর অবশ্যই উত্তর হবে। এবার দেখি এসএকিউ প্রশ্নের চারটি ছিল সত্য মিথ্যা বা ঠিক ভুল। স্বামী সহজানন্দ ছিলেন বারদৌলি আন্দোলনের অন্যতম নেতা, এটা ভুল হবে। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন চিত্তরঞ্জন দাস, এটা ভুল হবে। কৃষ্ণকুমার মিত্র ছিলেন অ্যান্টি সার্কুলার সোসাইটির সভাপতি, এটা ঠিক হবে। অল ইন্ডিয়া শিডিউল কাস্ট ফেডারেশনের সভাপতি ছিলেন বি আর আম্বেদকর, এটাও ঠিক হবে। এসএকিউ প্রশ্নগুলো দেখো, একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম লেখো। বিভিন্ন গ্রন্থ হতে পারে, হুগলি জেলার ইতিহাস, পাবনা জেলার ইতিহাস, রাজতরঙ্গিনী, অনেক হতে পারে। কোন বছর ভারতের প্রথম রেল যোগাযোগ ব্যবস্থা স্থাপিত হয়? 853, হুগলি থেকে এই নাকি বোম্বে থেকে থানে পর্যন্ত। কোন বছর কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠা হয়েছিল? 1914। কোন বিদ্রোহে সুই মুন্ডা নেতৃত্ব দেন? কোল বিদ্রোহ। স্তম্ভ মেলানোটা একটু আনকমন ছিল, তাও দেখো। রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় ছিলেন ভারত সভা। মিনু মাসানি কংগ্রেস সমাজতান্ত্রিক দল। বিদ্যাসাগর নারী শিক্ষা। কল্পনা দত্ত বিপ্লবী কার্যকলাপ। তবে পরীক্ষায় এইভাবে লিখবে না, একটা হাইপেন দিয়ে আর একটার উত্তর লিখবে। এভাবে পরীক্ষা করলে পরীক্ষকরা তোমার প্রতি অসন্তুষ্ট হবে। তাই কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় হাইপেন দিয়ে ভারত সভা, বিদ্যাসাগর হাইপেন দিয়ে নারী শিক্ষা, মিনু মাসানি হাইপেন দিয়ে কংগ্রেস সমাজতান্ত্রিক দল, কল্পনা দত্ত হাইপেন দিয়ে বিপ্লবী। এই সবাই কমন ছিল। কোল বিদ্রোহের এলাকা, সাঁওতাল বিদ্রোহের এলাকা, মহাবিদ্রোহের একটি কেন্দ্র লখনৌ, মহাবিদ্রোহের একটি কেন্দ্র ঝাঁসি। শূন্যস্থানগুলো দেখো। হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক ছিলেন হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। সিধু কানু ছিলেন সাঁওতাল বিদ্রোহের নেতা। বর্তমান ভারত গ্রন্থটির লেখক বিবেকানন্দ। ভারত সভা প্রতিষ্ঠা হয় 1876। এই চারটেই সহজ ছিল। বিবৃতিগুলো একাধিক বিবৃতি হতে পারে, তবে বিভিন্ন ইতিহাস মাস্টারমশাইয়ের সাথে আলোচনা করে বুঝেছি প্রত্যেকটা উত্তর 3 হবে। যে হিন্দু পেট্রিয়ট ছিলেন 19 শতকের দ্বিতীয়ার্ধে কলকাতা থেকে প্রকাশিত একটি ইংরেজি সাপ্তাহিক পত্রিকা। এটি ছিল একটি স্বাধীন, সাহসী ও প্রগতিশীল সংবাদপত্র। দুয়েরটা 3 উত্তর হবে হিন্দু কলেজের শিক্ষক ডিরোজিও ছাত্রগণ যৌথভাবে নব্যবঙ্গ নামে এটা প্রতিষ্ঠা করেছিলেন।
তাহলে এটা হবে 3, এটা হবে 3। তিনেরটা বিবৃতি হয়ে 3 হবে। এই সময় ফেরিওয়ালাদের মাধ্যমে অধিক সংখ্যক মানুষের কাছে বই পৌঁছেছিল সহজ ও সুলভ। আর জুনাগড় রাজ্যটি জনগণ গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নে যোগদানের সিদ্ধান্ত গ্রহণ করেন। 2 নম্বর প্রশ্নগুলো দেখো, সবগুলোই কমন ছিল, আমার যে সাজেশন ছিল। বারাসাত বিদ্রোহ ব্যর্থ হলো কেন? সাঁওতাল বিদ্রোহের গুরুত্ব কি? ল্যান্ড হোল্ডার সোসাইটি প্রতিষ্ঠার উদ্দেশ্য কি? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় স্মরণীয় কেন? অলিন্দ যুদ্ধ বলতে কি বোঝো? কি উদ্দেশ্যে নারী কর্মমন্দির প্রতিষ্ঠা হয়েছিল? শেখ আবদুল্লাহ কে ছিলেন? দার কমিশন কেন গঠিত হয়? 9 ছিল মানুষের খাদ্যাভ্যাসের উপর ভৌগোলিক পরিবেশের কতটা প্রভাব। আধুনিক ভারতের ইতিহাস রচনার উপাদান রূপে বিপিনচন্দ্র পালের 70 বছরের গুরুত্ব। হরিনাথ মজুমদার স্মরণীয় কেন? লর্ড হার্ডিঞ্জের শিক্ষানীতির গুরুত্ব কি? বাংলা ছাপাখানা বিকাশে সুরেন্দ্রনাথ মজুমদারের অবদান কি? রবীন্দ্রনাথ ঠাকুর কি উদ্দেশ্যে বিশ্বভারতী প্রতিষ্ঠা করেছিলেন? বাংলা কৃষক আন্দোলনে বীরেন্দ্রনাথ শাসমল কিভাবে কিরূপ ভূমিকা গ্রহণ করেন? 16 প্রশ্ন, মিরাট ষড়যন্ত্র মামলাটি কি? 4 নম্বর প্রশ্নগুলো দেখো, মুন্ডা বিদ্রোহ, নীল বিদ্রোহের শিক্ষিত সমাজের ভূমিকা, সভ্যতার বিকাশে যানবাহন বা যোগাযোগ ব্যবস্থার ইতিহাসের গুরুত্ব, সোমপ্রকাশ সংবাদপত্র, দেশীয় রাজ্যগুলির ভারত মুক্তি বিষয়ে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা, ভারতের ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠনের প্রয়োজনীয়তা, ছাপাখানা বিকাশে শ্রীরামপুর মিশন, বাংলায় বিজ্ঞান শিক্ষার বিকাশে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন ফর the কাল্টিভেশনের ভূমিকা। 8 নম্বরে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে প্রীতিলতা ওয়াদ্দেদারের ভূমিকা এবং নারী আন্দোলনের দীপালি সংঘ। দুটো 4 নম্বরের প্রশ্ন যোগ করে লিখতে হবে। সন্ন্যাসী ফকির বিদ্রোহের সংক্ষিপ্ত পরিচয় দেয়, এই বিদ্রোহের ঐতিহাসিক তাৎপর্য আর বাংলা ছাপাখানা বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সংক্ষিপ্ত অবদান। এই তিনটে প্রশ্ন ছিল, এগুলো প্রথমটা বা দ্বিতীয়টা খুব কমন ছিল। আশা করব পরীক্ষা ভালো হয়েছে। এখনও যারা চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করনি অবশ্যই করে নেবে। ইতিহাসের একাধিক প্রশ্ন থাকলেও এই প্রশ্নগুলো এরকম উত্তর দেখে রাখবে।